আসসালামু আলাইকুম। আইসিসি ঠিক এই মুহূর্তে আসলে বড় রকমের চাপেই পড়ে যাচ্ছে। আদিল রশিদ এবং রেহান আহমেদ তারাও ভিসা পান নাই, দুজন ব্রিটিশ ক্রিকেটার, তারাও t20WorldCup-এ একটা শঙ্কার মধ্যে আছেন। পরবর্তী সময় হয়তো বা পাবেন, কিন্তু এন্টায়ার ইকোসিস্টেমে একটা প্রবলেম। এর আগে আমরা দেখতে পেয়েছিলাম যে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার আলী খান সহ আরও কয়েকজন ক্রিকেটার তারাও কিন্তু আসলে ভিসাটা পাননি এবং সেক্ষেত্রে মূল বিষয়টা ছিল যে তারা পাকিস্তানি বংশোদ্ভূত কিংবা ডকুমেন্টাল কোনো জায়গাতে তাদের সঙ্গে পাকিস্তানের কোনো একটা লিঙ্কের জায়গা ছিল। এই জায়গা থেকে অনফিল্ডের তরফ থেকে আমরা একটা চার্ট আপনাদেরকে দেখিয়েছিলাম, আবারও একটু দেখাই। সেটা হচ্ছে প্রায় অ্যাসোসিয়েট কান্ট্রিগুলোর উনিশ জন ক্রিকেটার আছেন, যেই উনিশ জন ক্রিকেটারের সঙ্গে পাকিস্তানের ডকুমেন্টাল কানেকশন কিংবা পাকিস্তানে বংশোদ্ভূত হওয়ার জন্য প্রবলেম হতে পারে এবং সেই জায়গাটা তারাও আসলে ভিসা পাবেন না বলেই মনে হয়। এখন সিকান্দার রাজাকে যদি সেই জায়গাতে আপনি যুক্ত করেন, যদিও সিকান্দার রাজা আসলে যে গ্রুপটাতে আছেন এখন পর্যন্ত সেই গ্রুপটাতে ইন্ডিয়াতে কোনো খেলা নাই, কিন্তু পরবর্তী সময় পড়তে পারে। সো আলটিমেটলি ইন্ডিয়ান গভর্নমেন্টের ভিসা পলিসির জন্য বা ইন্ডিয়ান পররাষ্ট্রনীতির জন্য এই মুহূর্তে কিন্তু পুরো সিস্টেমটার মধ্যে একটা গুবলেট পেকে গেছে। এখন পুরো সিস্টেমটাতে যখন এই প্রবলেম বেঁধে গেছে, এখানে আইসিসির আসলে কিছু করার নেই, কারণটা হচ্ছে এটা ইন্ডিয়ান গভর্নমেন্টের ইন্টারনাল ব্যাপার। এখন কোনো গভর্নমেন্টের ইন্টারনাল ব্যাপারে আইসিসি কোনো হস্তক্ষেপ করতে পারে না বা আইসিসির কোনো প্রভাব খাটানোর তো প্রশ্নই আসে না, কারণ এটা যে কোনো দেশের আভ্যন্তরীণ ব্যাপার বা যে কোনো দেশের গভর্নমেন্টের ব্যাপার। এখন যখন এই বিষয়টা আইসিসি যে কাজটা করতে পারে সেটা হচ্ছে যে এই প্রবলেমটা যেহেতু চলছে এখন এই দেশটাতে, তাইলে পরে কেন এই দেশটাতে আপনার বিশ্বকাপটা হওয়া লাগবে এই মুহূর্তে, কেন এই দেশটাতে বিশ্বকাপ করতে হবে? আমি একটা এক্সাম্পল আপনাদেরকে দিই, সেটা হচ্ছে এর আগে বাংলাদেশ থেকে উইমেন্স ওয়ার্ল্ড কাপটা সরিয়ে নেওয়া হয়েছিল না? বাংলাদেশ থেকে উইমেন্স ওয়ার্ল্ড কাপটা সরিয়ে নেওয়া হয়েছিল। বাংলাদেশের গভর্নমেন্ট যখন পাঁচই আগস্টের পর নতুন গভর্নমেন্ট আসলো, এরপর কিন্তু বাংলাদেশের যে হোস্টিং রাইটসটা, সেই হোস্টিং রাইটসটা থেকে বাংলাদেশ থেকে ওয়ার্ল্ড কাপটা সরিয়ে নিয়ে যাওয়া হলো সংযুক্ত আরব আমিরাতে। কেন? নিরাপত্তার ব্যাপার চিন্তা করে হোম মিনিস্ট্রির আমাদের এখানে হয়তো বা ক্লিয়ারেন্স ছিল না, বা আইসিসি সেটা যাচাই বাছাই করে দেখেছে। তাহলে এখন এই যে ইন্ডিয়ান গভর্নমেন্টের যে ভিসা নীতির কারণে এই প্রবলেমগুলো হচ্ছে, এবং আগামীতে যদি এই প্রবলেমগুলো ওয়ার্ল্ড কাপের কিন্তু বেশি দিন বাকি নাই, আপনি অ্যাসোসিয়েট কান্ট্রি সহ যদি চিন্তা করে দেখেন উনিশ জন ক্রিকেটারের কিন্তু এই প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। অলরেডি আমেরিকার কোর তিনজন প্লেয়ার এক্ষেত্রে কিন্তু বাধাগ্রস্ত হয়েছেন। আপনি যদি সংযুক্ত আরব আমিরাত চিন্তা করেন, সেই টিমেরও কিন্তু অনেক ক্রিকেটার আছেন, আপনারা তালিকাটা ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তাইলে আইসিসি আসলে এই জায়গাটা দেরি এখন কেন করছে? একদম প্রিটি মাচ শিওর এই প্রবলেমটা যদি বাংলাদেশের ক্ষেত্রে হতো, এই প্রবলেমটা পাকিস্তান শ্রীলঙ্কার ক্ষেত্রে হতো, তাইলে পরে কি আইসিসি এত দেরি করতো, এত সময় নিত? এই যে প্রবলেমগুলো হচ্ছে, আমার তো এটা ব্যক্তিগতভাবে মনে হয় যে হয়তো বা আদিল রশিদ এবং রেহান তারা তারা ভিসা পেয়ে যাবেন, আদিল রশিদ এবং রেহান তারা ভিসা পেয়ে যাবেন, কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্টের পলিসি অনুযায়ী পাকিস্তানি বংশোদ্ভূত এই যে উনিশ জন ক্রিকেটার, ইভেন সিকান্দার রাজাকে যদি আমি সেখানে যুক্ত করে নেই, বিশ জন ক্রিকেটার হয়, তাইলে পরে তাদের কারোরই কিন্তু আসলে ইন্ডিয়ার মাটিতে t20WorldCup খেলার চান্স নাই। এখন সেক্ষেত্রে আইসিসি কোন নীতিতে যাবে? তাদেরকে কি প্রেশারাইজ করবে যে তাদেরকে ছাড়া তোমরা টিম করো? সেটা কি মগের মুল্লুক নাকি? সো আমার কাছে এটা মনে হয় যে ইন্ডিয়াতেই তো t20WorldCupটা আয়োজন করার মতো অবস্থা নাই, ইন্ডিয়াই তো they are not capable to host such kind of tournament, এটা তো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। সো এই যে আমরা একটা মুভমেন্ট শুরু করেছিলাম যে আমরা ইন্ডিয়াতে খেলতে যেতে চাই না, আমাদের নিরাপত্তা শঙ্কার জায়গা, ইন্ডিয়াতেই তো আসলে t20WorldCup হওয়ার মতো অবস্থা নাই, ইন্ডিয়াতেই তো গিয়ে t20WorldCup হওয়ার মতো খেলার মতো সব টিমগুলো রিসোর্সগুলো ব্যবহার করতে পারছে না। এখন তাইলে কি টিমগুলো সেই পাকিস্তানি প্লেয়ারদেরকে বাদ দিয়ে তারা খেলবে? তাহলে ওয়ার্ল্ড কাপ খেলতে আসছে কেন? সো আলটিমেট ফ্যাক্ট আমার কাছে যেটা মনে হয় সত্যিকারের অর্থে ইন্ডিয়াতেই এই মুহূর্তে, মানে আমরা তো এতদিন বলছিলাম যে আমরা ইন্ডিয়াতে গিয়ে খেলতে চাই না, ইন্ডিয়াতেই এই মুহূর্তে t20WorldCup host করার মতোই অবস্থা নেই, সেটা আমার কাছে মনে হয় একদম লাউড অ্যান্ড ক্লিয়ার। এবং আইসিসি এই জায়গাটা আমার কাছে মনে হয় একটা বড় ধরনের প্রেশারে আছে, বড় ধরনের প্রেশারে পড়েছে। ইন্ডিয়ার এটা তো মানে বিসিসিআইয়ের কোনো কিছু না, কিংবা এটা তো আসলে আইসিসিরও কোনো কিছু না, এটা ইন্ডিয়ান গভর্নমেন্টের পররাষ্ট্রনীতি। এখন সেটার ক্ষেত্রে আমরা কোনো কিছু বলতেও পারি না যে এটা কি ঠিক নাকি বেঠিক, এটা তাদের দেশের আভ্যন্তরীণ ব্যাপার, তাদের দেশের ইন্টারনাল ব্যাপার, তাদের দেশের গোয়েন্দা সংস্থার ব্যাপার, এটা তারা তাদের মতো করে ডিল করবে। কিন্তু আমরা যেটা বলতে পারি যে তাইলে এরকম যদি হয়, ক্রিকেটের মানুষ হিসাবে আমরা যেটা বলবো যে এরকম যদি হয় তাইলে পরে তো এতগুলো দেশ কি তাদের কোর প্লেয়ারদেরকে ছাড়া খেলবে ক্রিকেট? এতগুলো দেশ তো তাদের এনে এখানে অনেকে এসে ইন্ডিয়ান অনেকে এসে আসলে গালিগালাজ করতে পারেন, বাট এটা আমি কাউকে খারাপ করে কাউকে ছোট করেও কোনো কিছু বলছি না, কাউকে ব্যক্তিগত আক্রমণও করছি না, আমি ফ্যাক্টের কথাটা বলছি এই জায়গাটাতে। ফ্যাক্টের জায়গাটা এইখানেই, সেটা হচ্ছে যে এই সংকট যদি বিরাজ থাকে, এই সংকট যদি বিরাজ থাকে তাহলে পরে টিমগুলো কি এরকম পাঁচ ছয়জন প্লেয়ারকে ছাড়া এসে খেলবে ক্রিকেট? সেটা কি হয়? সেটা কি ফেয়ার কোনো কথা? সো এর আগে ইন্ডিয়াতে যখন ইলেকশন হয়েছিল তখন আইপিএল সাউথ আফ্রিকায় শিফট হয় নাই, বা আইপিএল সংযুক্ত আরব আমিরাতে শিফট হয় নাই নিরাপত্তা শঙ্কার কথা চিন্তা করে। তাইলে এখানে এখন টোটাল ওয়ার্ল্ড কাপ শিফট হইতে পারে, সমস্যাটা আসলে কোন জায়গায়? সেটা তো অতীতে তো এরকম নজির আছেই। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।